বিশ্ববাজারে থামছেই না স্বর্ণের উত্থান রূপাও পৌঁছেছে সর্বকালের সর্বোচ্চে বিশ্ববাজারে স্বর্ণের উত্থান যেন থামছেই না বরং লাফিয়ে লাফিয়ে বাড়ছে দাম রেকর্ড ভেঙে একের পর এক নতুন ইতিহাস গড়ছে মূল্যবান এই ধাতু অন্যদিকে দাম বেড়ে সর্বকালের সর্বোচ্চে পৌঁছেছে রূপাও তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে সোমবার স্পট মার্কেটে স্বর্ণের দাম প্রতি আউন্সে শূন্য দশমিক সাত শতাংশ বেড়ে দাঁড়িয়েছে চার হাজার চুয়াল্লিশ দশমিক উনত্রিশ ডলারে যা সেশনের শুরুতে পৌঁছেছিল রেকর্ড চার হাজার উনষাট দশমিক তিরিশ ডলারে একই সময়ে ডিসেম্বর ডেলিভারির জন্য মার্কিন স্বর্ণের ফিউচার এক দশমিক ছয় শতাংশ বেড়ে দাঁড়িয়েছে চার হাজার বাষট্টি দশমিক পঞ্চাশ ডলারে বিশেষজ্ঞরা বলছেন নতুন মার্কিন চীন বাণিজ্য উত্তেজনা এবং মার্কিন ফেডারেল রিজার্ভের সুদের হার কমানোর প্রত্যাশার কারণে নিরাপদ বিনিয়োগ মাধ্যম হিসেবে স্বর্ণের চাহিদা বাড়ছে এতে স্বর্ণের বাজারে নতুন রেকর্ড তৈরি হয়েছে ক্যাপিটাল ডট কমের বিশ্লেষক কাইল রোডা বলেন মধ্যপ্রাচ্যের পরিস্থিতি স্বর্ণের জন্য কম অনুকূল ছিল কিন্তু এখন মার্কিন চীনের বাণিজ্য উত্তেজনার কারণে ঝুঁকির পুনরুভাব ঘটেছে এর আগে গত শুক্রবার দশ অক্টোবর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চীনা পণ্যের ওপর একশো শতাংশ শুল্ক আরোপ করেন এবং পহেলা নভেম্বর থেকে গুরুত্বপূর্ণ সফটওয়্যারের ওপর নতুন রপ্তানি নিয়ন্ত্রণ ঘোষণা করেন এতে চীনের বিরল মাটির উপাদান ও সরঞ্জাম প্রভাবিত হবে বেইজিং রোববার বারো অক্টোবর এই নিষেধাজ্ঞাকে ন্যায্য বলে সমর্থন করেছে এবং মার্কিন পনের ওপর অতিরিক্ত শুল্ক আরোপ থেকে বিরত হয়েছে এদিকে একই কারণে রূপার দামও সর্বকালের সর্বোচ্চ পৌঁছেছে বিশ্ব বাজারে স্পট সিলভার দুই শতাংশ বেড়ে রেকর্ড সর্বোচ্চ একান্ন দশমিক বাউন্ন ডলার প্রতি আউন্সে বেচাকেনা হচ্ছে গোল্ডম্যান শ্যাক্স জানিয়েছে বেসরকারি বিনিয়োগের কারণে মধ্য রুপার রূপার দাম আরও বাড়তে পারে তবে স্বর্ণের তুলনায় স্বল্প মেয়াদে অস্থিরতা এবং নিম্নমুখী ঝুঁকি রয়েছে ভূ রাজনৈতিক ঝুঁকি কেন্দ্রীয় ব্যাংকের স্বর্ণ ক্রয় এক্সচেঞ্জ ক্রেডিট তহবিলের প্রবাহ ফেডের সুদের হার কমানোর প্রত্যাশা এবং শুল্কজনিত অর্থনৈতিক অনিশ্চয়তার কারণে গত বছরে অফলনশীল স্বর্ণের দাম চুয়ান্ন শতাংশ বেড়েছে বাজার মনে করছে অক্টোবর ও ডিসেম্বর মাসে ফেড পঁচিশ বেসিস পয়েন্ট করে সুদের হার কমাতে পারে ফেড চেয়ারম্যান জেরোম পাভেদ ন্যাশনাল অ্যাসোসিয়েশন ফর বিজনেস ইকোনমিক্সের বার্ষিক সভায় ভাষণ দেবেন যা নতুন করে সুদের হার কমানোর ইঙ্গিত দিতে পারে অন্যদিকে ট্রাম্প পহেলা অক্টোবর থেকে শুরু হওয়া সরকারি অজল অবস্থার জন্য ডেমোক্রেটদের দায়ী করেছেন ফলে হাজার হাজার ফেডারেল কর্মী ছাঁটাই করা হয়েছে এবং গুরুত্বপূর্ণ অর্থনৈতিক তথ্য প্রকাশ বিলম্বিত হয়েছে এছাড়া বিশ্ব নেতারা মিশরে গাজার যুদ্ধবিরতি পরিকল্পনা নিয়ে বৈঠক করছেন এছাড়া বিশ্ব বাজারে প্লাটিনামের দাম দুই দশমিক ছয় শতাংশ বেড়ে আটাশ দশমিক আশি ডলার এবং প্যালাডিয়ামের দাম দুই দশমিক ছয় শতাংশ বেড়ে এক হাজার চারশো বিয়াল্লিশ দশমিক ছয় ডলারে পৌঁছেছে ফাহমিদা হাসেম সবুজ বাংলা ডেস্ক